সকাল সকাল মাছ দেখিয়েই ব্লগটা শুরু করছি। তো মাছ নাকি শুভ হয়, তো সেই জন্যই মাছটা দেখিয়ে আজকে শুরু করছি। তো দেখো আমি এনেছি মাছ, আর এই মাছ কাটতে বসলে তো অনেকটাই সময় লাগে, তাই এই দেখো আজকে তো রোদ আছে বাইরে অনেকটাই, তো ওই জন্য মাছ কাটতে আমি বাইরেই বসে গেছি।
তো নমস্কার বন্ধুরা, আমি খুশি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আমিও বেশ আছি। তো আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা খুব খুব খুবই ছোট্ট হয়ে গেছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আশা করি ব্লগটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো সকাল সকাল তো মাছ কাটতে বসেই গেছি, কারণ মাছটাই একটু কাটতে সময় লাগে। আর আজকে পরপর, শুধু আজকে নয়, পরপর বেশ 2-3 দিন আমরা এই লোটে মাছটা খাচ্ছি। বেশ বাজারে এখন লোটে মাছটা বেশ ভালো উঠছে, মোটা মোটা বেশ উঠছে। তবে আজকের লোটে মাছটা খুব একটা মোটা মোটা নয়, একটু সরু সরুই। তো আমরা লোটে মাছ খেতে ভীষণ ভীষণ পছন্দ করি। আর ছেলে তো মাছ খায় না, ওর কথা এখন বাদই দাও, তো আমরা দুজনেই খাবো। তো এই দেখো লোটে মাছটা আস্ত আস্ত রেখেছি, যেহেতু আজকে মানে একদম মানে সরু সরু হয়ে গেছে মাছগুলো, খুব একটা মোটা নয়, তো ওই জন্য আস্তে আস্তে মাছগুলো রেখে, আমি তো জানোই আগের দিনও বলেছি নুন হলুদ মাখিয়ে জল ঝরানোর জন্য রেখে দিতে হয়, তো ওটাই করে রেখেছি। পরে তারপরে আমি দেখো এই মানে মাছ কেটে রেখেছিলাম, এই মাছটা পরে ভেজে নিয়েছিলাম আমি অনেকটা সময় পরে, প্রায় 1-1.5 ঘন্টা সময় পরে তারপরে মাছ ভেজে নিয়েছি। তো আর এইগুলো করে মাছ টাছগুলো এরকম নুন হলুদ মাখিয়ে রেখে তারপরে কিন্তু এই যে ভাজতেও দিয়ে দিয়েছি, মানে ইয়ে দিয়ে কড়াতে তেল দিয়ে তারপরে ভাজতে দিয়েছি। আর এইদিকে অন্যান্য ডাল, তারপরে অন্যান্য সবজি টবজি এগুলো আর কি করে নেবো। আর এইদিকে দেখো ছাদে উঠেছে একটু দরকারে, দেখি কি অসম্ভব রোদ উঠেছে সকাল সকাল। তো আজকে কিন্তু ওই ছাদ থেকে এসে তারপরে জল টল তুলে নিয়ে, ওই জল তুলতে গেলে তো জামা কাপড় ভিজবেই আমার, মানে মানে কোনো ইয়ে নেই, ভিজবেই। তো আবার জামা টামা চেঞ্জ করে ওই দেখো আমি আবার চলে এসেছি চা খেতে ঘরে, রান্নাঘরে। চা না খেলে যেন সকালটা মোটে আমার শুরুই হয় না। ওইদিকে ওই কাজগুলোও করছি, আবার একটা মানে ওভেনে আমি চা করে নিয়েছিলাম। আর এইদিকে বিস্কুট হয়ে গেছে বাড়ন্ত, তো বিস্কুট আনাই ছিল ঘরে। তো আমি দেখো কৌটো বার করে কৌটোতে একটাতে ঠেসে ঠেসে ভরছি, কারণ একটাতে সবসময় হয় না, আর একটা ছোটো কৌটো রয়েছে সেটার মধ্যে রয়েছে চানাচুর। তো ওই জন্য এই কৌটোতেই ঠেসে ঠেসে আমি ভরার চেষ্টা করছি আর কি, ঝাঁকিয়ে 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 ঝাঁকিয়ে। আর শেষে দেখো দু তিনটের ছিল, তিনটে মতো ছিল, ওই তিনটে আমি চা দিয়ে খাবো বলে রেখে দিয়েছি, কারণ এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে। আর মানে চাটাই খেয়ে, মানে সকালের খাবার না খেয়ে আগে চাটাই খেয়ে নিয়েছি। তো ওই মানে চা না খেলে আমার ভালোই লাগে না, যদি সকালের টিফিন নাও করি তাও আমার চা খেতেই হবে। তো ওই জন্য আমি, তবে আমার নেশা নেই যে মানে একদিন এক আধ দিন বাদ গেলে যে কোনো অসুবিধা হবে সেরকম কোনো কিছু না। তো যাই হোক, আর বিকেলেও তাই, বিকেলেও যে রোজই খাই তাও নয়, মাঝে মাঝে খাই আর কি। আর এইদিকে দেখো আমি বিস্কুট দিয়ে বেশ লিকার চাই তো খাই, জানোই তোমরা। আর আমার নতুন যারা রয়েছো তারা তো জানো না, আমি বলেই দিলাম আজকে আমি লিকার চা খাচ্ছি। তো এই লিকার চা খেতে খেতে অনেকটা মানে জিনিসই ভাবছি যে কী রান্না করব আর কি রান্না করব। আর এইদিকে তো ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে এইদিকে মাছ ভাজা, আর ওইদিকে মানে আলু বরবটি ভাজা মানে আর কি বসিয়েছি। তো ওই দুটো করেছি আর ডাল করেছি। আর কি মাছ রান্না তো করতেই হবে, মাছ ভাজা দিয়ে ছেলের বাবাকে তো ভাত দিয়ে দিয়েছিলাম। আর এই দিকে দেখেছো কত জামা কাপড়, দেখো রাশি মানে রাশি রাশি। আর এই দিকে রোদ দেখো আর মেঘগুলো দেখো, মাঝে মাঝে সেই ভেজা মেঘ বলে না, সেই তুলো তুলো আলাম তুলো তুলো মতো মেঘ, ওই রকম মেঘ রয়েছে। আর তবে রোদের মানে তাপ অসম্ভব বেশি। তো ওই জন্য দেখো আমি কি করেছি, ওই যে ছেলে সবসময় জামা কাপড় পরে ওই গামলাটা ধরে আজকে সব কিছু রোদে দিয়েছিলাম। এই ভাদ্র মাসে তো রোদে দিতে হয়, তো আমি না টুকটুক করে দিই, কারণ একবারে তো পারি না, ওই জন্য দিই। আর একবারে দিলেও কি আলমারি সব বার করলে ওগুলোকে তো আবার তুলতে হবে, গোছাতে হবে, সেই জন্য আর মানে একবারে দিতে পারি না। তো যাই হোক, ছেলেরগুলো আজকে কোনো রকম দিয়েছি, নিচে যেগুলো ছিল ওগুলো সব দিয়েছি। একদম রোদ মানে টাটকা পড়া রোদে মানে জামা কাপড়গুলোকে নিয়ে তারপরে যে ভাঁজ করে করে আমি গামলায় রেখে গামলা নিচে নিয়ে গেছি। আর দেখো তারপরে নিচে নিয়ে গিয়েই দেখলাম আকাশটা মেঘলা মেঘলা করেছে। আর এই দেখো আমরা খাওয়া দাওয়া করে, দুপুরের খাওয়া দাওয়া করে স্নান খাওয়া দাওয়া সেরে তারপরে একটু শুয়েও নিয়েছিলাম। আর উঠতে উঠতে তো অনেকটাই রাত হয়ে মানে প্রায় তখন 7:30 বাজে। আর দেখি বাইরে ফুচকার গাড়ি অনেক দিন পরে এসছে আজকে, মানে এত দিন ধরে বৃষ্টি যাচ্ছিলো না আমাদের এখানে। আগে ফুচকার গাড়িটা সোমবার আর শুক্রবারে আসতো, তো এখন বেশ অনেক দিন আসে না। তাই ওই ফুচকা একটু নিয়ে নিলাম, একটু খেয়েও নিলাম, আর একটু চুরমুর বানিয়েও নিয়ে আসলাম। তো ওই নিয়ে এসে দেখো আমি খাটের ওপরে রেখে ছেলেকে বলছি খাবি নাকি,
যদিও আগেই বলেছে ও খাবে না, তবু এখন জিজ্ঞাসা করলাম, বললো না না খাবো না। তো আমি দেখো একা একাই খেয়ে নিলাম এনে। তো আর ব্লগটা কিন্তু আর দীর্ঘস্থায়ী করলাম না। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অলওয়েজ কিন্তু হ্যাপি থেকো। গুড নাইট বন্ধুরা।